আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আমাদের এলাকার মসজিদের দরজা লাগানোর কথা ছিল। এই যে দরজাগুলো লাগাইলাম আপনাদের টাকা দিয়া, আমাদের টাকা দিয়া, পাড়া মহল্লা সকলের টাকা দিয়া এই যে দুইটা দরজা এই যে লাগানো হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া। কিছুদিন আগে আমি ভিডিওতে বলছিলাম যে মসজিদের দুইটা দরজা লাগাবো, সহযোগিতা চাই। আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই সহযোগিতা করেছেন। আমি বারো হাজার একশো টাকা পাইছিলাম এই দরজা বাবদ। তো আপনাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক সুন্দরভাবে দরজাগুলো লাগানো হয়েছে। তো প্রিয় ভাইরা আমার, আমি আরো একটা জিনিস দেখাই, মসজিদের ভিতরটা আমি দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসো, ক্যামেরাটা নিয়ে আসো, আসো। এ হচ্ছে মসজিদের ভিতরটা, অনেক সুন্দর, অনেক ভালো লাগে ভিতরে আসলে। অনেক মানুষজন এখানে নামাজ পড়ে বলে যে এই মসজিদে নামাজ পড়লে অনেক শান্তি লাগে। তো প্রিয় ভাইরা আমার, আমি আরো একটা জিনিস দেখাই। এই যে দেখুন, একটা কাতার আছে আর কি কার্পেট বিছানো, আর এগুলাতে নাই। এই মুহূর্তে আমাদের মসজিদ ফান্ডেও টাকা নাই, আর এলাকাবাসীর কাছ থেকে যে টাকাগুলো আবার উত্তোলন করে এই মুহূর্তে যে আবার কার্পেট মানে এখানে দিব, সেই সুযোগ নাই। কারণ বারবার টাকা উঠাইছি তো এলাকার মানুষের কাছ থেকে, অনেকবার অসংখ্যবার অজস্রবার টাকা উত্তোলন করছি, তাই এই মুহূর্তে করতে পারতেছি না। তো আপনাদের সম্মুখে আমি তুলে ধরলাম। অনেক মানুষজন আছে ভাই, পুরো কাতারের মানে পুরা কাতারের এই কার্পেট গুলো দেওয়ারও ক্ষমতা আছে, কিন্তু তারা হয়তো সঠিক কোনো মাধ্যম পায় না, হ্যাঁ এরকম সুযোগ খুঁজে পায় না। তো আপনাদেরকে আপনাদেরকে আমি বলবো যে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি এখান থেকে যদি আপনারা দিতে চান, আল্লাহ তাআলা যদি আপনাকে সেই শক্তি সামর্থ্য যদি দিয়ে থাকে, তাহলে যদি একটা কাতার কার্পেট দিতে চান দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই ভাই। অনেকবার অসংখ্যবার অজস্রবার দিছেন, অনেক অনেক শুক্রিয়া, দোয়া করি আল্লাহ তাআলা কবুল করুক। তো আজকে পুরো মসজিদের চতুর্দিকে আমি দেখানোর জন্য চেষ্টা করব, তুমি এদিকে আসো। এটা হচ্ছে আমাদের মসজিদের সামনা, আর এটা হচ্ছে উত্তর পাশ আর কি। তো আমাদের প্ল্যান আছে এখানে উজুখানা করব, উজুখানা এখানে করব, এখানে বাথরুম টয়লেট এদিকে করা হবে। এই যে এই জায়গাটা একটু ভরা হবে আর কি। তো এই মুহূর্তে টাকা নেই, এখানে করতেছি না, করতে পারতেছি না। পরবর্তীতে এখান দিয়ে উজুখানা করবো ইনশাল্লাহ। আপনাদের মাঝে তো আবার আসবোই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাকে হায়াতে দেয় আর কি। তো এখন এই যে পশ্চিম সাইডটা আমি দেখাই, এই যে দেখুন প্রিয় ভাইরা আমার, জানেন এই মসজিদ নিয়ে চিন্তা করলে আসলে কোনো কিছু চিন্তা করে পাই না, পাই না কারণ একটাই যে আল্লাহ তাআলার যে কি খেলা, আল্লাহ তাআলা যে কি করতে পারে ভাই, সবকিছু করতে পারে ভাই। এই মসজিদে ভাই ষোলো হাজার টাকা আসিল, আর টাকা আসিল না। এই ষোলো হাজার টাকা নিয়ে আল্লাহর নামে শুরু করে দিছিলাম এলাকার সকলকে নিয়ে এই মসজিদ নির্মাণ করার জন্য। আসো এদিকে তো ভাই কেমনে কেমনে জানি চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার কাজ ভাই হয়ে গেছে। তো আপনাদের সকলের সহযোগিতা এখানে পাইছি বলেই কিন্তু খুবই তাড়াতাড়ি এই মসজিদটা এত সুন্দরভাবে নির্মাণ আমরা করতে পারছি। হ্যাঁ, মসজিদটা দেখা যায় তো, পুরাটা দেখা যায় না, সকলেই দেখুক, কারণ দেশ বিদেশ থেকে এখানে টাকা পাঠাইছে। আল্লাহ তাআলা সকলের দান কবুল করুক। আসো এদিকে গিয়ে শেষ করে দিই ভিডিওটা। প্রিয় ভাইরা আমার, সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই। হ্যাঁ, মসজিদের একটা কাতার যদি কার্পেট হইতো কি যে উপকার হইতো রে ভাই। তাই সকলে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। হতে পারে আপনার একটা শেয়ারের কারণে একটা মানুষের সম্মুখে এই ভিডিওটা চলে গেল, ওই মানুষটা আপনার শেয়ারের কারণে ভিডিওটা দেখলো, দেখার পরে মসজিদে একটা কাতার কার্পেট দিয়ে দিল। এটার সবের ভাগিদার কিন্তু ভাই আপনিও হবেন। অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের জন্য দোয়া রইল। প্রিয় ভাই আমার, সকলকে দাওয়াত দিলাম, একদিন এই মসজিদে নামাজ পড়া যান ভাই। এই ভিডিওর মাধ্যমে যে আমি কত টাকা পাইছি তা আসলে বলে শেষ করতে পারবো না। আমি এই ক্ষেত্রেই আমি কিন্তু আমি মনে করি যে আমার চাইতে ফেসবুকে সফল মানুষ আর দুনিয়াতে একটাও নাই। কারণ এই মসজিদে আমি টাকা এনে দিছি আপনাদের কাছ থেকে, আপনারা টাকা দিচ্ছেন। যদি এই দানগুলো যদি আল্লাহ তাআলা কবুল করে তাহলে সেটাই আমার জন্য সবচেয়ে বড় বিজয়। প্রিয় ভাইরা আমার, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আবারও কোনো একদিন চলে আসবো একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, অন্তর খুলে দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করেন, আমি যেন দিনের খেদমতে যেন এগিয়ে আসতে পারি, দিনের জন্য যেন এই জীবনটা যেন দিতে পারি। আসসালামু আলাইকুম।